হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমাদের সাথে অনেক ভিডিও শেয়ার করেছি। তো এটা হচ্ছে এখন আমরা যাচ্ছি বৃন্দাবনে, অযোধ্যার থেকে আমরা এখন যাচ্ছি বৃন্দাবনে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো রাস্তাটা কত সুন্দর, খুব ভালো লাগলো রাস্তাগুলো দেখে। আর তো যাওয়ার পথেই এখন তাজমহলটা পড়বে, তো সবাই বললো চলো তাজমহলটা দেখে যাই। সেজন্য আমরা এখন তাজমহলের দিকে রওনা দিয়েছি। তো দেখো কি সুন্দর, দেখো ট্রেনটা যাচ্ছে উপর দিয়ে, একটা ট্রেনের রাস্তা নিচ দিয়ে সব গাড়িগুলো যাচ্ছে, খুব ভালো লাগলো দেখে। তো তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। দেখো কি সুন্দর। আর যেখানটা আমাদের আসার কথা সেখানে আমরা পৌঁছে গেছি। দেখো আমাদের এখন গাড়ি স্ট্যান্ডে ঢুকিয়ে দিল। আর এটা হলো সেই তাজমহলে যাওয়ার রাস্তাটা। তো এটা মেন গেট দিয়ে আমরা ঢুকছি। দেখো সবাই মিলে যাচ্ছি। আর এত রৌদ্র ছিল কি বলবো, খুবই রৌদ্র ছিল। দেখো সেজন্য আমি একটা টুপিও নিয়েছি রোদ্দুর জন্য, ছাতি তো নিয়ে যাইনি, সেজন্য টুপিটাই পরে নিয়েছি। তো সবাই যাচ্ছে, আমরা সবাই যাচ্ছি। আর এত গরম, মানে কি বলবো বলতে পারি, এত রোদ্দুর, রোদ্দুরতে সবাই কালো হয়ে যাচ্ছিলো আরও। দেখো সেই জায়গায় চলে আসলাম। তাজমহলটা দেখে এত সুন্দর লাগলো, এত সুন্দর, মানে কি বলবো, আমার তো খুব ভালো লাগলো এসে। আর তোমরাও যেও, খুব ভালো সুন্দর একটা জায়গা। তো চলো তোমাদের সাথে কিছু শেয়ার করছি। দেখো রাস্তাঘাট, ওই জায়গাটা যেতে পারছিলাম না, এত রোদ্দুর জন্য আমি কোথাও যেতে পারছিলাম না। তো শুধু তাজমহলটার ওদিকটা একটু ঘুরে টুরে আসলাম, খুব ভালো লাগলো। দেখো যা। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে like, comment, share করো। তো আমরা নেক্সট টাইমে যাবো বৃন্দাবন, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো রাখছি, টাটা।